একদম কম সময়ে সহজে ব্রাইডাল কলকা করার পদ্ধতি দেখাবো। তো সবার প্রথমে টিপের উপর ও নিচের দিকে পাঁচটা করে লাইন করে ডট করে নিয়েছি। লাইনগুলোর মধ্যে লাইনটা সব থেকে বড় রেখেছি ও তার আশেপাশের লাইনগুলো ছোট বড় করে করে নিয়েছি। এরপর টিপের সাইড থেকে কলকা একটা উপরের দিকে ও একটা নিচের দিক করে করে নিয়েছি। অনেকেই বলো কলকা করার পর আইব্রোর নিচের দিকে লেন্থটা সমান হয় না। এক্ষেত্রে যেদিকে সবার প্রথমে কলকা করবে সেই তকলকাগুলোকে গুনে নিতে পারো। যেমন এখানে আমার আটটা তকলকা হয়েছে, তো সেম ভাবে অপর দিকে আমি আটটা তকলকা করে নিয়েছি। এরপর দুটো তকলকার মধ্যে যে গ্যাপিংটা হয়েছে উপর ও নিচের দিক করে দুদিক করে লাইন টেনে নেব। কাজটা যেন ভরাট লাগে সেই জন্য তকলকার ভিতরের দিকে একটা করে লাইন টেনে নিচ্ছি। লাইনগুলো করে নেওয়ার পর তকলকা সহ সব লাইনগুলোতে একটা একটা করে ডট করে নিচ্ছি। একই পদ্ধতিতে অন্যদিকেও সেম ভাবে লাইন টেনে ডট করে নিয়েছি। অনেক ব্রাইডরা আছে যারা একদম সিম্পল কলকা পছন্দ করে, তো স্পেশালি কলকাটা তাদের জন্য। তো সবাই জানিও কেমন লাগলো আজকের এই সিম্পল পদ্ধতিতে কলকার ভিডিওটা। তো অন্য কোনো কাজ নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। টাটা!